সালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে অন্যরকম একটা বিষয় নিয়ে কথা বলবো, খেলাধুলা। গতকালকে আইসিসি মানে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল চ্যাম্পিয়ন হয়েছে। যারা ফেসবুকে আসেন যান, আমি এই মনে হয় মানে দুই তিন মিনিট আগে আমি ফেসবুকে এসে গতকালকে খেলা শেষ হওয়ার পরে, খেলার সময়ও কাজে ছিলাম আমি, ওই সময় মাঝে মধ্যে স্কোরটা আপডেট জানছিলাম। তো খুব ইচ্ছা ছিল খেলার আগে আমি আমার এই এই পেজে আমি পোস্ট করেছি যে কারা কারা মানে ভারত যাদের সাথেই খেলুক, সেটা ইসরায়েলের সাথে খেললেও ইসরায়েলের ওই দিন আমি বাংলাদেশের বন্ধু মনে করি, কারণ they are much more better than India. আমরা মানে যে যেভাবে মনে করেন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু তাদের চাইতেও মানে আমার তো আগে মানে নিজের পিঠ বাঁচানো, তাই না? তা আমার জন্য আমার দুই পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ পাকিস্তান দুই দেশের যে মুসলমানরা আছে তাদের জন্য অবশ্যই, এর বাইরেও আশপাশে যারা আছে তাদের জন্য ওই এলাকার সবচাইতে বড় ক্ষতিকর এই কান্ট্রি হচ্ছে ইন্ডিয়া। তো যেখানে সাউথ আফ্রিকার সাথে খেলার পরেও আমি পোস্ট করেছিলাম যে সাউথ কালকে বাংলাদেশ আর ইন্ডিয়ার খেলা, অর্থাৎ সাউথ আফ্রিকা আর ইন্ডিয়ার খেলা, সো কারা কারা সাউথ আফ্রিকার পক্ষে আছেন, এরকম একটা পোস্ট করেছিলাম। এরপর আরেকটা পোস্ট করেছিলাম যখন দেখলাম ওদের পরপর তিনটা উইকেট চলে গেল, তারপর অবশ্য ইন্ডিয়া জিতেছে। জেতার পরে অনেকে মনে করতে পারেন এখন আর কি ইন্ডিয়া জিতা না, ইন্ডিয়া যদি পৃথিবীর কোনো দিন সুপার পাওয়ার অর্থাৎ আমেরিকার মতো যদি কোনো বিশাল শক্তিশালী কোনো দেশ হয়, আমরা যদি আস্তে আস্তে মনে করেন উগান্ডার পর্যায় পর্যন্ত, সুদানের পর্যায়ে, এই সোমালিয়ার পর্যায় পর্যন্ত পৌঁছায় যাই, ওই দিন পর্যন্ত যতটুক ঘৃণা আছে ওই সবটুক ঘৃণা দিয়া তারপরে ইন্ডিয়াকে ঘৃণা করব। জিতলো কি হারলো কোনো সমস্যা নাই। অতএব এটা হচ্ছে মানে আমার কালকের খেলার জায়গাটা। কিন্তু মূল আলোচনা যেটা আজকে সেটা হচ্ছে এই জাতি এমন একটা জাতি, এরা চুরি ছাড়া কোনো কিছু বুঝে না। এরা কখনো সামনাসামনি ভারতের যেই ইতিহাস, যদি আপনি দেড় হাজার দুই হাজার বছরের ইতিহাসও যদি, যেগুলো আমাদের খুব সামনে আর কি মানে লিপিবদ্ধ করা হয়েছে যে ইতিহাস, আগের যেগুলো মানে গুজব কিংবা অন্য প্রোপাগান্ডা কিংবা সত্য ঘটনা মিথ্যা ঘটনা মিলায় টিলায় যা করা হয়েছে সেগুলো বাদ দিলেও, আপনি যদি গত দুই হাজার বছরের ইতিহাসও যদি নাকি দেখেন, এরা জীবনে কোনোদিন কারোর সাথে সম্মুখ যুদ্ধ করে নাই, করে পারে নাই। বিশ জন পঁচিশ জন মুসলমান গিয়েও ভারত দখল করে ফেলছে, এরা কখনো সামনে দাঁড়াইতে পারে নাই। কিন্তু চুরিতে এরা বিশাল ওস্তাদ, এরা সবকিছুতে চুরি করে, চুরি ছাড়া কোনো কিছু এরা বুঝে না। কালকের খেলার ভেতরে, এর আগে আপনার বিশ্বকাপ যেটা ওয়ানডে বিশ্বকাপ যেটা হলো, সেই সময় আপনাদের মনে আছে যে কামিন্সের ওই অস্ট্রেলিয়ার যেই অধিনায়ক, সে আগের দিন পিচের ছবি তুলে রেখেছে, আবার পরের দিন সকালে এসে পিচের ছবি তুলছে, কারণ ভারত এই পিচ পাল্টায় ফেলতে পারে। গতকালকেও আপনারা দেখেছেন যে দক্ষিণ আফ্রিকার অধিনায়ক, আমি আসলে খেলাধুলা নিয়ে অত বেশি না, তো আমি নামগুলো জানি না সত্যি কথা, সেটা খালি ভারতের খেলার দিন আমাদের বাংলাদেশের খেলা দেখেছি আর পাকিস্তানের খেলা দেখেছি। পাকিস্তান চেয়েছি মানে ফাইনাল জিতুক এবং তারা চ্যাম্পিয়ন হোক, এটা চেয়েছি। বাংলাদেশ তো আপনি বলতে পারেন ভাই বাংলাদেশে চান নাই কেন? বাংলাদেশকে তো আমাদের যিনি সভাপতি উনি বলেছেন আমরা সবসময় নেক্সট ইয়ারেরটা নিয়ে চিন্তা করছি। আমরা আমি পরের বছরের ইয়ে নিয়ে চিন্তা করছি, পরের বছর গিয়ে কিন্তু আবার আমরা তার পরেরটা নিয়ে চিন্তা, আমরা সবসময় পরেরটা নিয়ে চিন্তা করবো। এটা এই নাজমুল হোসেন পাপনের নিজের মুখের বক্তব্য। যেখানে বাংলাদেশ নিয়ে চিন্তা করছেন, আমি পাকিস্তানের সাপোর্টার ছিলাম যে পাকিস্তান যাতে চ্যাম্পিয়ন হয়, এটা মানে নিজে নিজে ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল। তো পাকিস্তান খুব বাজে খেলেছে, চলে গিয়েছে। তারপরে ইন্ডিয়ার সাথে সেমিফাইনাল, ফাইনাল এই ম্যাচগুলোর খবর দেখতাম আর কি, একটু পরপর স্কোর দেখতাম যে কি অবস্থা। এই দক্ষিণ আফ্রিকার অধিনায়কও আগের দিন ছবি তুলেছে, পরের দিন ছবি তুলেছে, সেগুলো আপনারা ফেসবুকে দেখেছেন। যে আউটটা হলো ডেভিড মিলারের, যে আউট নিয়ে বিতর্ক এখন স্পষ্ট দেখা যাচ্ছে যে তার পা বাউন্ডারি লাইনের সাথে মিলে গিয়েছে। শুধু সেইটাই না, বাউন্ডারি লাইনটা যেখানে আছে ওইটা যেই জায়গায় থাকে ওই দাগ আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, ওই দাগ দেখা যাচ্ছে যে বাউন্ডারি লাইনটা কোথায় ছিল, সেখানে যেহেতু ওইটার উপরে ছিল, ওই ঘাসটা সাদা হয়ে আছে, ওইখান থেকে প্রায় আহ অন্তত এক হাত মতো সরিয়ে দেওয়া হয়েছে ওই বাউন্ডারি লাইনটা। পৃথিবীতে চুরির জন্য এরা হচ্ছে, যদি অস্কার বলেন, নোবেল বলেন, যা যা পুরস্কার আছে গিনিস বুকে ভারতের নাম লেখা থাকবে। চুরি ছাড়া এরা কখনো ডাকাতিও করতে পারে না। পৃথিবীতে মনে হয় সবচাইতে মানে হ্যাডমটা ইন্ডিয়া বাংলাদেশের সাথে দেখাইতে পারতেছে, সেটা একমাত্র খালি শ্রীমতী হাসিনা কুমারীর কারণে। তো হাসিনা কুমারী যদি থাকবে না, সেদিন ইন্ডিয়া খেলতে যায় বাংলাদেশে। হ্যাঁ, তোমাদেরকে বাংলাদেশে যদি সেনাবাহিনী যদি আড়াই লাখ থাকে না, এই আঠারো কোটি সব বাংলাদেশের সেনাবাহিনী, হ্যাঁ, দক্ষ অদক্ষ মিলায় সবাই অস্ত্র তুলে নিবে, যাই হোক তারপরে বাংলাদেশের সাথে যুদ্ধ করতে। এখন এইটা নিয়ে তাদের ভেতরে কিছু ফেসবুক পেজ আছে, আমরা আমার খুব ভালো লাগে এটা এখন, যে যে কোনো খেলা শুরু হইলেই, বিশেষ করে ভারত আর বাংলাদেশের ম্যাচের আগের দিন তো নেট দুনিয়া বিশাল উত্তেজনায় ভরপুর থাকে দুই দেশের মানুষের, বিশেষ করে পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ, এই দুই দেশের মধ্যে ব্যাপক আকারে ই চলতে থাকে, ডিবেট চলতে থাকে। এটা খুব ভালো লাগে যে বাংলাদেশের মানুষ তাদের শত্রু চিনতে পেরেছে। আগে ভারত পাকিস্তান ম্যাচ হলে যেরকম লাগতো, এখন বাংলাদেশ ভারত, বাংলাদেশ খালি যদি তাদের ধারাবাহিকতাটা ধরে রাখতো তাইলে পাকিস্তানের চাইতো মজা হইতো। ইদানিং হচ্ছেও বাংলাদেশের সাথে বাংলাদেশের এই ভারতের ম্যাচগুলো খুব টান টান উত্তেজনাপূর্ণ হচ্ছে। তো এই যে জিনিসগুলো, এটা এটা এটাই স্বপ্ন দেখেছি যে ভারতের যে কোনো বিষয়ে বাংলাদেশের মানুষ তার বিরোধিতা করবে, এটাই স্বপ্ন। সো জিনিসটা টের পাবেন যারা আজকে জোর করে বাংলাদেশের উপরে এই চোর বসায় রাখছেন বিশ বছর ধরে, তারা টের পাবেন। চোর যখন থাকবে না তখন টের পাবেন বাংলাদেশে আপনাদের কি ক্ষেত্র আপনারা তৈরি করেছেন। যাই হোক, এই বিষয়টা নিয়েই আপনাদেরকে ই করার জন্য যে হতাশ হওয়ার কিছু নেই। যারা ওই ওই পার থেকে এখন ই করছে, আমরা নাকি বিড়ালের মতো এখন লুকিয়ে আছি, পালিয়ে আছি, এই সেই, এখন কথা বলছি না, ভারত চ্যাম্পিয়ন হয়েছে। আরে বেটা, ভারত তো চ্যাম্পিয়ন হয়ই নাই, তো চুরি করে তারপরে ই করছিস। তোদের সারা এরা মাঝে মধ্যে দেখবেন ভারতে এগুলো নিয়ে খুব ই হয়, রাজনীতি হয়, বিজেপির লোকজন ই করে যে মুসলমানেরা নাকি আপনার প্রচুর ছেলে মেয়ে উৎপাদন করে, এই জন্য মুসলমানদের সংখ্যা ভারতে একসময় হিন্দুদের চাইতে বেশি বাইরে যাবে। এটা নিয়ে তারা খুব উদ্বিগ্ন, মুসলমানদের বাচ্চা কতগুলো নিতে পারবে সেটার ব্যাপারে তারা রেস্ট্রিকশন দিবে। আরে বেটা, সারা সারা দুনিয়ার ভেতরে আসিস খালি ইন্ডিয়া, ইতি দেড়শো কোটি পয়দা হুয়া, আর মুসলমানদের সারা দুনিয়ায় এমন কোন দেশ নাই যেই দেশে মুসলমান নাই, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে সারা পৃথিবীর এমন কোন মহাদেশ নাই যেই মহাদেশের ভেতরে কিনা মানে মুসলমানরা গিয়ে তারপরে বাচ্চা উৎপাদন করে তারা ওই দেশ দখল করে ফেলছে, এরকম হয় নাই। বরং মুসলমানদের মূল ভূখণ্ড যেটা একদম মুসলিম অধ্যুষিত আরব, আরবে খোঁজ নিয়ে দেখ, সারা আরব মিলা তোদের এক রাজ্যের সমান জনসংখ্যা নাই।
তাদের টাকা পয়সা আছে, তারা বিয়ে করে, চারটা পাঁচটা ছয়টা বিয়ে করে, তাদের স্ত্রীদের তারা বাড়ি গাড়ি যা যা তাদের রাষ্ট্রীয় আইন অনুযায়ী দিয়া তারা কি করে সেটা তাদের ব্যাপার একান্ত। কিন্তু মুসলমানেরা বেশি বাচ্চা উৎপাদন করে তারপরে ই করে, তো তোদের দেড়শো কোটি কোন দিক দিয়ে আয়া? হ্যাঁ, তোদের দেড়শো কোটি কোত্থেকে আসছে? তো তারা এরকম বলে থাকে যে তারা মুসলমানরা অনেক ইয়ে করে। যাই হোক, এখন এই ভারতের যেই লোকজন, তারা যে আপনার আমাদেরকে নিয়ে এখন ট্রল করছে, তারা এই করে না, এই করে না, সেই করে না, তারা এখন জিতা ফেলছে, হাবি যাবি যত কিছুই বলছে, এটা আমরা একদমই কেয়ার করি না, কারণ আমরা জানি ভারত জিতে আসে নাই। এত যদি হ্যাডম হয় না যে আপনারা বিশাল পরাশক্তি, ওদের দেড়শো কোটি মানুষ আছে দেখেই খালি ক্রিকেটে তাদের এত প্রাধান্য। অনেক হয়তো মনে করতে পারেন যে মাইকেল ভন, তারপরে ওইদিকে হার্শেল গিবস, অনেক প্রাক্তন প্লেয়াররা এইটা নিয়ে, আপনার ইয়ে ক্রিস গেইলও এটা নিয়ে মন্তব্য করেছে, ওয়াকার ইউনুস, ওয়াসিম আকরাম, অনেকে এটা নিয়ে মন্তব্য করেছে যে ভারত তাদের ইচ্ছা মতো মাঠ সাজিয়েছে, তাদের ইচ্ছা মতো সূচি পরিবর্তন করেছে, সাজিয়েছে, সবকিছু তাদের ইচ্ছা, যেভাবে জেতা যায় ওইভাবেই তারা এগুলো করেছে। তো এটা কেন করতে পারে? আপনারা মনে করতে পারেন ভারত বিশাল পরাশক্তি। ভারত বিশাল পরাশক্তি না, ভারত বিশাল জনশক্তি। এই কারণে মানে ওদের মানুষ বেশি, ওদের বিজ্ঞাপন, ওদের দেশে খেলা হইলে আইসিসি কে সবচাইতে বেশি টাকা ওদের ওই মাঠে খেলা হইলে আসে। তো এগুলোর কারণে ওদেরকে প্রাধান্য দিতে হয়, সেই সুযোগটা তারা কাজে লাগায়। তো এই জন্যই তারা এগুলো দেখাইতে পারতেছে যে তা যেমনি মনে চায় অমনি তারা ম্যাচ জিতে জিতে তারপরে তারা চ্যাম্পিয়ন হচ্ছে। তো হইতে থাকুক, এই চ্যাম্পিয়ন হোক, যদি হ্যাডম আসলে থেকে থাকে ওই ফুটবল বিশ্বকাপে যায় চ্যাম্পিয়ন হয়ে দেখো, তোমরা তো বিশাল আকারে হ্যাডমওয়ালা লোক না, তোমাদের অনেক কিছু আছে, ওই ফুটবলে যায় দেখাও দেখি, তাইলে বুঝবো না যে তোমরা আসলেই খেলাধুলায় অনেক ইমপ্রুভ করছো। যাক, এই জন্য আপনাদেরকে আমরা ঈদ মোবারক টোবারক অনেক কিছু বলেছি, অনেকে আবার হতাশ হয়ে গিয়েছেন। হতাশ হওয়ার কিছু নাই। ইন্ডিয়া যদি ফুটবলেও বিশ্ব চ্যাম্পিয়ন হয়, আর ইন্ডিয়ার সাথে যদি মনে করেন মালদ্বীপের খেলা হয়, আমরা মালদ্বীপের পক্ষে আছি। যদি হিন্দু রাষ্ট্র নেপালের খেলা হয় ভারতের বিরুদ্ধে, আমি ওই নেপালের পক্ষে আছি। হিন্দু নিয়ে আমাদের সমস্যা নাই। বাংলাদেশের কিছু হিন্দু, আমি সব হিন্দু বলবো না, কিছু হিন্দু যেভাবে ভারতকে সমর্থন করে, তারা মনে করে তাদের বোধহয় ভারত মনে হয় তাদের বিশাল কিছু দিয়ে উদ্ধার করে ফেলবে। ওদের বলেন তোরে ইন্ডিয়া পাঠায় দেওয়া হবে, ও আর যাইতে চাবে না, কারণ জানে মজা কোন জায়গায়, ওইটা খুব ভালো করে জানে।
এটাই, সবাই ভালো থাকেন। আমার যে ফেসবুক পেজটা আছে, আমি পেজে ইদানিং লাইভে আসার কারণ হচ্ছে আমি চাই যে পেজটার ব্যাপারে মানুষের যেই ধারণা, সেই ধারণাটা চেঞ্জ হোক। আমার নামে এই পেজ ছাড়া আমার আর কোনো ফেসবুকের কোনো পেজ নাই। সো অন্য যে যে জায়গায় যে যে আছেন ওই জায়গাগুলো থেকে বের হয়ে আসবেন। আমার এটাই আপনার একমাত্র পেজ, শেয়ার করেন, সবাইকে জানায়েন যে এটা আমার ফেসবুক পেজ। আর ভালো থাকবেন সবাই, যে যে অবস্থায় থাকেন ভারতের বিরোধিতা করতে হবে। আল্লাহ হাফেজ।